আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে বুটিক্সের দুই তিনটা একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তিনটা কালার পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে ফুল অল ওভার কাজ করা, একদম ধামাকা প্রাইজে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, এই যে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, চাঁদনি চক মার্কেটের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলায় আমাদের শপ আছে। আর যারা আসতে পারবেন না তারা আমাদের এই দুইটা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে আমরা সবার প্রথম দেখাবো ম্যাজেন্ডা কালারটা দিয়ে। ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, খুবই অসাধারণ। আর এটা কিন্তু জামা, ওড়না এবং এটার আরেকটা সবচেয়ে সুন্দর গুণ সেটা হলো আপনার স্যালোয়ারটাও কিন্তু কাজ করা পাবেন, স্যালোয়ারটাও কাজ করা পেয়ে যাবেন। দেখেন এটা হলো আপনার ফুল বডির কাজটা, দেখেন খুবই অসাধারণ কালার কম্বিনেশন। হয়তো একটু ক্যামেরাতে একটু লাইট ডিপ আসতে পারে। একটা হলো আপনার ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার নিচের প্যানেলটা দেখেন, খুবই অসাধারণ কাজ করা আছে, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা কটন চাচ্ছিলেন একদম হালকা কাজের মধ্যে সিকোয়েন্স স্টোন ছাড়া, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। আর এটা হলো সালোয়ারের কাজটা দেখেন, খুবই চমৎকার কাজ। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্লাস ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে। কাজ থাকলে কিন্তু ওড়না ছোট হয়ে যায়, কিন্তু এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, পাশেও বড়, লংও অনেক বড় হবে। এখন দেখাবো আমরা এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা কালার আছে খুবই অসাধারণ, মাস্টার ইয়েলো। মাস্টার ইয়েলোটা কিন্তু আরও জোস, দেখেন মাস্টার ইয়েলোটা কালার দেখেন, একদম পিটানো কাজ, একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন। আর এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন 1550 টাকা। 1550 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা হলো সালোয়ারের প্যানেলটা, আর এটার ওড়নাটা দেখাই দিই, তারপর আবার আমরা অ্যাড্রেসটা দেখাই দেবো, আমাদের শপের অ্যাড্রেসগুলো দেখাই দেবো। আশা করি আপনারা দোকানে এসে নিলে একটু ভালো হবে, 10টা দেখে একটা নিতে পারবেন, কারণ অনেক কালেকশন আছে আমাদের দোকানে। এই যে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো এটা, চাঁদনি চক মার্কেটের 3তলা বিল্ডিং, 4তলা এবং 5তলা ফ্লোরে আমাদের দোকানগুলো আছে। আর এটা হলো আমরা যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের এই অফিসিয়াল নাম্বারগুলো ইমো এবং WhatsApp যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট মেরে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে 3 দিনের মধ্যে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা হোয়াইট কালারটা দেখেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশন, ফুললি হোয়াইটের মধ্যে। আর এই যে এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার কালার। আর এটার নিচের ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ। আর এই যে এটা হলো সালোয়ারের প্যানেলটা, এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু আরও জোস, খুবই চমৎকার। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চক মার্কেটের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শপটা আছে, দ্রুত এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।